আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো লেসিক সার্জারি কিভাবে করে। তো আজকে first for Prakash Kumar, professor doctor Prakash Kumar counselling করে নিচ্ছে, পেশেন্টদেরকে নার্ভাস দূর করতেছে, যে ভিতরে ভয় একটা কাজ করে ওটা দূর করে নিচ্ছে উনি। মেন পার্ট হচ্ছে কাউন্সিলিং। কাউন্সিলিং যত সুন্দর হবে অপারেশনে ও তত আমাদেরকে কোঅপারেট করবে। তো বাই the way উনি খুব সুন্দরভাবে কাউন্সিলিং করে নিচ্ছে, পেশেন্টদেরকে বোঝাচ্ছে কিভাবে কিভাবে তাকাতে হবে, কিভাবে কিভাবে শুতে হবে, লাইটটা আসবে কখন, এভাবে তাকায় থাকবেন, এগুলা মেন পার্টে এটা অবশ্য। তো উনি এগুলা যা বলে দিচ্ছেন পেশেন্টদেরকে। তো নেক্সটে হচ্ছে আমাদের ট্রলি রেডি, ট্রলি নিচ্ছি। এগুলো সবগুলো কিন্তু ইটিও করা। তারপর ট্রলি রেডি, আমাদের ট্রলিও চলে আসছে। ট্রলি রেডি হওয়ার পর হচ্ছে দেন মেশিন রেডি, মেশিন রেডি করবে। মেশিন রেডি করার পর আগে ট্রলিটা রেডি করবে, রেডি করার পর মরিয়া মেশিনটা চালু করতেছে। মরিয়া মেশিনটা চালু করার পর এ তো সব কিছু ট্রলিতে সাজানো আছে, খুব সুন্দর করে সাজানো আছে। এগুলো সব ইটিউ করা, অটোক্লাভ করা, সব স্টাইল, আনস্টাইল কিছু নাই। এই যে এখন মেশিন রেডি, পেশেন্টের সব কিছু মেজারমেন্ট, সব পাওয়ার সব কিছু সেট করা করে দিয়েছে, খুব সুন্দরভাবে সেট করছে। এখন স্যার আসছে, স্যার দেন স্যার এসে এগুলো দেখবে, আর তারপর আমাদেরকে সবার উদ্দেশ্যে কিছু কথা বলছে। কথা বলার পর হচ্ছে উনি ওয়াশ নিতে গেছে, হাত ওয়াশ, হ্যান্ড ওয়াশ করে আবার আসবে। এই যে আমাদের কলিগ নিতাই ইমরান, দেন আমাদের টেকনিশিয়ান চেক করতেছে ঠিকমতো লেজার হচ্ছে কিনা, গ্যাস ফিল, এটা একটা ব্যাপার আছে, খুব লেজারটা বারবার চেক করতে হয়। তো উনি খুব সুন্দরভাবে আবার চেক করতেছে জিনিসটা, মংদা মরিয়া মেশিনটাকে চেক করতেছে, ব্লেড দেন সব কিছুই ঠিক আছে, সব কিছু ওকে, দেন মেশিনও আমাদের ওকে। স্যার হচ্ছে ওয়াশের জন্য গেছে, তো ওয়াশ নিয়ে আসলে হ্যান্ড ওয়াশ নিয়ে আসবে স্যার। এই যে হ্যান্ড ওয়াশ নিয়ে আসছে, এখন গাউন পরবে। গাউন পরার পর হচ্ছে উনি আবার ফাইলটা চেক করবে কয়েকবার, দেন শিওর হওয়ার পর উনি অপারেশন থিয়েটারে বসবে। উনি হ্যান্ড ওয়াশ নিয়ে আসছে। আমাদের দাদু মংদা খুব ভালো টেকনিশিয়ান, অ্যান্ড আতাউল্লাহ ভাই আছে মেশিন টেকনিশিয়ান।
এই যে স্যার গাউন পরতেছে। এটা আমাদের পেশেন্ট, উনি নার্ভাস হচ্ছে না, কারণ স্যার আগে কাউন্সিলিং করে দিছে খুব সুন্দরভাবে। উনি বলছে না আমি ভয় পাই না, এটা একটা ভালো দিক, খুব সুন্দর। দেন বেড রেডি। এখন পেশেন্টকে আমরা ডাকবো। পেশেন্টকে ডাকার পর ওনার সব কিছু আবারও চেক করতেছে স্যারে। অবশ্য এই যে ওয়াশ নেওয়ার পর আবার চেক করতেছে, বারবার চেক করতে হয়, এটি খুব সূক্ষ্ম জিনিস, তাই বারবার চেক করতে হয়। আবারও চেক করতেছে স্যারে। চেক করার পর দেন পেশেন্ট আনতে বলবে। তো এই যে খুব কেয়ারফুলভাবে দেখতেছে উনি প্রতিটা জিনিস। এখানে পাওয়ার, তারপর কেএমএক্স সব কিছু খুব সুন্দর করে দেখতে হয় এবং মেশিনে সেট করে দিতে হয়। এখানে সব কিছু ডক্টরের উপর। ডক্টরের এই যে আমাদের পেশেন্টও চলে আসছে, পেশেন্টের নাম বলতেছে, নাম বলার পর উনি ওনাকে বেডে শোয়াবে। হ্যাঁ, এই যে আমাদের আরেক কলিগ ওনাকে হেল্প করতেছে। ওকে, এখানে পুরাটা অপারেশন হবে বলে রাখি এক ফোঁটা ড্রপে। আপনাকে উইদাউট ইনজেকশন, কোনো ইনজেকশন দেওয়া হবে না, ইনজেকশন ছাড়াই আপনাকে অপারেশন করা হবে। জাস্ট এক ফোঁটা, এই যে এক ফোঁটা ড্রপ দিচ্ছি, এই এক ফোঁটা ড্রপে আপনার অপারেশনটা হবে। দেন সব কিছু ঠিক আছে। এখন ক্লিন দিবে, ক্লিন দেওয়ার পর ওয়াশ যেটা বলে ওয়াশ ক্লিন করে দিবে, বিটাডিন দিয়ে ক্লিন করে দিচ্ছে। এটা আমাদের বলে রাখি নিতাইদা, ইমরান, আমি ক্যামেরাম্যান, ওটা হচ্ছে মংদা। আমরা পাঁচজন ওটিতে Bangladesh eye hospital limited. Professor doctor Prakash Kumar Chowdhury অপারেশনটা করতেছে। ওনার হাত মাশাআল্লাহ খুব সুন্দর, এখনও পর্যন্ত আলহামদুলিল্লাহ সবগুলাই পেশেন্ট হান্ড্রেডে হান্ড্রেড ভালো আছে। এই যে ক্লিন দেওয়ার পরে একটা কাপড় দিচ্ছে, যেটা আপনার তাওয়াল সিট বলি, তাওয়াল সিট দিয়ে দিচ্ছে। তাওয়াল সিট দেওয়ার পর ওনাকে মিশিংয়ের আইস স্পেকুলাম পরে এক ফোঁটা ড্রপ, এই যে এই ড্রপটাই শেষ। তো ওনার হচ্ছে এখন মেশিনে নেওয়া হবে ওনাকে। দেন এখানে একটা জিনিস, সব কিছুই বাদ, জাস্ট আপনাকে নার্ভাস হইতে হওয়া যাবে না, নার্ভাস হওয়া যাবে না, আর কিছুই না। এখানে সব কিছু ডক্টরের উপর। ডক্টর আপনাদের আমাদের কারো হাতে নেই, সব কিছু ডক্টর আর মেশিনের উপর। তবে আলহামদুলিল্লাহ উনি খুব ভালো অপারেশন করে এখনও পর্যন্ত আলহামদুলিল্লাহ। সব আমাদের রেকর্ড সবগুলাই ভালো আছে।
এই যে মেজারমেন্ট নিচ্ছে, মেজারমেন্ট নেওয়া শেষ। এখন আপনার বিএসএস স্যালাইন দিয়ে ওয়াশ দিয়ে দিবে একটু করে, ওয়াশ দিয়ে দিচ্ছে। দেন এখানে মেন পার্ট আপনাকে বলে রাখি কিন্তু লেজার, লেজারটা আপনার পাওয়ার কারেকশন করবে, সেজন্য আপনি যত চেষ্টা করবেন লেজারটা যখন হবে এক ফোঁটাও চোখ নাড়া না নাড়াবেন, ঠিক আছে? একদম নাড়ানো যাবে না। যখন লেজারটা হবে একদম চোখ নাড়ানো যাবে না, তাহলেই ঠিক আপনার পাওয়ারটা সুন্দরভাবে কারেকশন করা যাবে। ওকে, দেন আজকে আমাদের এতটুকুই, আগামীতে আরও কিছু দেওয়ার চেষ্টা করব। ফার্স্ট অফ অল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনাদেরকে যাতে এভাবে আরও ভিডিও দিতে পারি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। সাথেই থাকবেন। বাংলাদেশ আই হসপিটাল, শুভকামনা।